এটা হচ্ছে অরিজিনাল ফায়ার প্রুফ।
এই দেখেন অরিজিনাল ফায়ার প্রুফ জায়গায় আমরা প্রমাণ দিয়ে দিচ্ছি।
আমাদের কাছে কিন্তু মাত্র পেয়ে যাবেন আপনার 1350 টাকা। 1.0 থেকে শুরু করে 716 পর্যন্ত মাল আছে, 16 RM। Holder গুলো আপনার দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন মডেলের হোল্ডার গুলো 120 টাকা 12 ইঞ্চি। আমাদের এখানে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ কালেকশন আছে। আপনার 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু আমাদের এই গ্যাং সুইচের উপর। এই মালটা 140। আপনার বাজারে যেখান থেকে কিনতে যাবেন এই মালটা কিন্তু 220 থেকে 30 টাকার নিচে 4 গ্যান একটা সুইচ কিনতে পারবেন না।
আচ্ছা,
এই মালগুলো ব্ল্যাক হারমোনিয়াম সিস্টেম, আমাদের রেট কিন্তু মাত্র 550 টাকা। এটা কিন্তু 1200 টাকা আপনি ইজি ভাবে বিক্রি করতে পারবেন।
মিটার রেট।
এই স্পটলাইট গুলো কিন্তু বিভিন্ন ধরনের মালগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, সব দোকানে রেট দেয় বাড়ায়, আপনি কেন দিচ্ছেন কমায় ভাই?
আমি রেট কমায় দিচ্ছি বলতে এই থেকে জেনুইন মালের জেনুইন রেট।
আচ্ছা আচ্ছা
আপনি মাল নিবেন যে টাকার, আপনার জিনিস আছে যে মূল্য, আপনার ওই মূল্যই আমার কাছে নিতে আসেন। তাহলে একটা কমায় একটা বাড়ায় একটা কমায়, এভাবে আমার কোনো বিজনেসের কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
আমার বিজনেসের সিস্টেম আপনি যে টাকা দিবেন যেরকম, মাল নেবেন এরকম।
অবশ্যই।
যেরকম আমাদের এখানে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ কালেকশন আছে।
আচ্ছা, অসংখ্য পরিমাণ গ্যাং সুইচ কালেকশন
আপনার হ্যাঁ, আপনার 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু আমাদের এই গ্যাং সুইচের উপরে
আছে এখানে। অনেক অনেক কালেকশন দিচ্ছেন, 35 থেকে 50% ডিসকাউন্ট দিচ্ছেন।
আমাদের ডিসকাউন্ট। যেরকম এই মালটা 140 টাকা, এই মালটা 140।
আচ্ছা আচ্ছা,
এই মালটা কিন্তু ইজি ভাবে আপনার বাজারে যেখান থেকে কিনতে যাবেন এই মালটা কিন্তু 220 থেকে 30 টাকার নিচে 4 গ্যান একটা সুইচ কিনতে পারবেন না।
পারবেন, অবশ্যই পারবেন না।
এরপরে আপনি দেখেন এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে আমাদের, কালারিং বলেন, ডিজাইন বলেন, দেওয়ালের সাথে ওয়ালের সাথে, কিংবা এমনকি দেখা গেছে আপনার ওটা কি বলে চয়েসের উপরে কিন্তু আপনার মালগুলো নিতে পারবেন।
আচ্ছা
যেরকম এই মালগুলো দেখেন, এই মালগুলো ব্ল্যাক হারমোনিয়াম সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এই মালটার রেট কিন্তু আমাদের মাত্র হচ্ছে গিয়া দেখা গেছে ডিসকাউন্ট দিয়ে কত আপনার 50% ডিসকাউন্ট আছে, 500 সামথিং পরে। হ্যাঁ, 1200।
500 সামথিং পড়ে, তাই তো ভাই? আচ্ছা, যত কালেকশন দেখি সমস্ত কালেকশন তো দিচ্ছেন ধামাকা অফার ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
ধামাকা চেয়ে সবচেয়ে বড় কথা কি, আপনার মালটা এক রোড নিতে পারতেছেন কিনা, আপনি এক রোড মালটা কিনতে পারতেছেন কিনা, এক রোড মালটা যে নাম নিয়ে আসছেন সেটা পাচ্ছেন কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
অবশ্যই
ধামাকা হচ্ছে এখন বর্তমানে বাজারে, আমাদের বাজারে তো 100-এর ভিতরে 90% আনকমন দোকান হয়ে গেছে।
আনকমন হয়ে গেছে,
খালি গিফট দেয়, কেউ গাড়ি দেয়, কেউ ফ্রিজ দেয়, কেউ মনে করেন হচ্ছে দেখা গেছে টিভি দেয়, কেউ মনে করেন হচ্ছে দেখা গেছে মনে করেন জমি দেয়, আর কদিন পরে মনে করেন হচ্ছে দেখা গেছে না বাসা বাড়িও দিবে, লগে হচ্ছে বিয়াটাও ফ্রি দিয়ে দিবে।
খালি গিফট দেয়, বাসা বাড়িও দিয়ে দেবো,
ঠিক আছে, তো সবই তো ফ্রি যাচ্ছে, আমার এখানে কোনো ফ্রি নেই।
ফ্রি দেবে অবশ্যই। আচ্ছা আচ্ছা, ফ্রি না, অবশ্যই
না, আপনার টাকা দিবেন, আমার কাছে মাল কিনবেন, ফ্রি কিসের?
অবশ্যই অবশ্যই
আপনার মালের দাম আছে 200 টাকা, আপনাকে ফ্রি দিছি 200 টাকা, তাহলে মালের কি কোনো দাম নাই?
অবশ্যই, দাম তো আছেই।
আমরা ভাই চুরি শিখি না, আমরা জেনুইন ব্যবসায়ী, 20 বছর হইতে
নতুন করে যারা উদ্যোক্তা তারা কি করে আপনাদের সবাই আসবে ভাই?
আমাদের শপে আসার একমাত্র একদম সহজ যে বিষয় এই আপনার হচ্ছে লোকেশনটা, সেটা হচ্ছে ঢাকা নবাবপুর, এটা গুলিস্তান।
এটা গুলিস্তান স্টেডিয়ামের থেকে দক্ষিণে Nawabpur road, Sundarban square super market, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার, আর শনি থেকে বৃহস্পতিবার খোলা, সকাল 9টা থেকে 8টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয়, আমাদের কিন্তু স্টেডিয়াম থেকে কিংবা গোলাপশাহ মাজার ওইখান থেকে সরাসরি আমাদের মার্কেট কিন্তু দেখা যায়। তো আইসা যদি তারপরে যদি আপনাদের চিনতে কোনো সমস্যা হয়, হ্যাঁ আপনারা রিসিভ করবো।
অবশ্যই দেখেন স্ক্রিনে নাম্বারে কল করলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন, তাই তো ভাই?
তো যাই হোক,
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা, নতুন যারা বিজনেস করে, তারা আপনাদের এখান থেকে কত টাকা মানলে বিজনেসটা শুরু করতে পারবে?
আসলে একটা বিজনেস করতে গেলে সর্বনিম্ন আপনার 50 থেকে 60 হাজার টাকা, এটা সর্বনিম্ন স্টার্টিং আপনার শুরু করতে হবে। এখন তো আমরা ইউটিউবে দেখি, ফেসবুকে লাইভে দেখি, অনেক সময় 4,000, 5,000, 10,000 টাকা দিয়ে বিজনেস হয়। এগুলো যারা বলে মিথ্যা কথা বলে, আসলে ওরা হচ্ছে দেখা গেছে বিজনেসের কোনো আগামাথা কিছুই বুঝে না।
মানে কিছুই বোঝে না। অবশ্যই
একটা অ্যাড পাইলো দিয়ে দিল, আবেগে মনে করেন আবেগে সবকিছু চলে না।
অবশ্যই।
যেরকম এই মিটারটা আপনার আমাদের রেট কিন্তু মাত্র 550 টাকা থেকে শুরু স্টার্টিং, এটা কিন্তু 1200 টাকা আপনি ইজিভাবে বিক্রি করতে পারবেন একটা মিটার।
আচ্ছা, 550 টাকা থেকে শুরু মিটার রেট। আচ্ছা আচ্ছা, মানে ইলেকট্রিক পণ্য শুধু লাভ আর লাভ ভাই।
হ্যাঁ, লাভ আর লাভ। এরপর আপনার গ্যাং সুইচ তো দেখাইছি, দেখেন অসংখ্য কালেকশন, প্রত্যেকটা মাল আপনার কিন্তু সিরিজ মিলিয়ে নিতে পারবেন। ডিপি সুইচ আছে, আপনার ফোর গ্যানের সুইচ আছে, মাল্টি আছে, ডিমার আছে, তারপর এসি সকেট আছে, বেল পুশ আছে, আপনার হচ্ছে ইন্টারনেট সকেট আছে, ডিশ সকেট আছে, ওয়াইফাই লাইনের সকেট আছে। এরপর ব্ল্যাকের ভিতরে কিন্তু নিতে পারবেন।
ওয়াও,
অসংখ্য কালেকশনে কিন্তু গ্যাং সুইচ আমাদের কাছে 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট। হ্যাঁ, এরপর সার্কিট ব্রেকার আছে আপনার 85 থেকে শুরু আছে, 550 টাকা কিন্তু একটা স্পিড রেট আছে আমাদের কাছে।
ডিসকাউন্ট পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আমি যদি যাই যে আসলে কেবল বর্তমান কিছু বাটপাররা আমাদের মার্কেট থেকে কেবল দেখা যায় এগুলো বাটপার, এক নামে বলা হয় চোর, খাস বাংলা যেটা বাটপার কেউ বলে, কেউ চোর বলে, আমি চোরই বলি হিসাবে ধরতে গেলে।
কেবল অবশ্যই চোর, অবশ্যই
কারণ কি, কেন দেখা গেছে আপনার 400 200 টাকা দামের কয়েল, একটা তারের কয়েল কত 200 টাকা, তো 200 টাকা দামের একটা তারের কয়েল দিয়ে আপনি কি কাজ করতে পারবেন?
200 টাকা, অবশ্যই অবশ্যই, সেটাতে তো আর ফ্রিজ চলবে না।
না, আপনি বলতেছেন কি 2 টাকা গজ 20 টাকা বিক্রি, 2.5 টাকা গজ 25 টাকা বিক্রি। এই যে আমরা যে বিভ্রান্ত একটা কাস্টমার যে আমরা ভুল মেসেজ গুলো দিয়ে দিচ্ছি, তারা কিন্তু ভাই আমাদেরই কাস্টমার, তারা কিন্তু আমাদের কাছ থেকে মাল নিয়ে যাবে, যে কোনো কারণে ধরা খাবে।
অবশ্যই অবশ্যই,
ওই একটা এলাকায় একটা মানুষের ধরার জন্য, একটা মানুষের ভুল আমাদের একটা দোকানের ক্ষতি করার জন্য, একটা দোকানের ঠকানোর জন্য আমাদের এই নবাবপুর কিন্তু এক সময় দেখা গেছে সমস্যা হয়ে যাবে বিজনেসে।
একটা দোকানে যথেষ্ট।
আসলে ভাই বাংলাদেশের 64 জেলা যারা পাইকারি সেল করে, যারা হোলসেল করে কিংবা খুচরা বিক্রি করে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে মালটা বিক্রি করে এই নবাবপুর থেকে। তাহলে অবশ্যই মাথায় সবাই কিন্তু এক না।
অবশ্যই
আর যারা এইসব বাটপারি, যারা এই উল্টাপাল্টা আপনার ভিডিও করে মেসেজ দিচ্ছেন যে রেট আপনারা এগুলো ছাড়েন, কারণ একটা ইলেকট্রিক্যাল বিজনেসে অর্ধেক অর্ধেক কিন্তু লাভ আছে।
অবশ্যই লাভ আছে,
তাহলে আপনার মিথ্যা মেসেজ দেওয়ার কোনো দরকার নাই।
সত্য বলেন, সত্য একটা সত্যর কিন্তু 10টা সত্য লাগে না ঢাকতে, কিন্তু একটা মিথ্যার কিন্তু 10টা মিথ্যা লাগে ঢাকার জন্য।
সঠিকভাবে বিজনেস করলে অবশ্যই লাভ।
কেন একটা মিথ্যা কথা বলছেন, ওটার ব্যাখ্যা দিতে আর একটা মিথ্যা কথা বলতে হয়, তাহলে মিথ্যার কোনো আশ্রয় দরকার নাই। বিজনেস করবেন ক্লিয়ার ভাবে বিজনেস করেন, যেন কেউ ক্ষতি না হয়।
অবশ্যই অবশ্যই।
যেরকম আমাদের কাছে কেবল আছে, যেরকম কেবলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলো কিন্তু 1.0, বাজারে কিন্তু 1.0 একটা মালের রেট আছে আপনার 2700 টাকা, পার্সেন্ট দিয়ে 2000-2200 টাকার মতন পরে 1900, আমাদের কাছে কিন্তু মাত্র পেয়ে যাবেন আপনার 1350 টাকা।
1.0। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1350 টাকা কয়েল ভাই।
হ্যাঁ, 100% তামা, 100% গস, 100% ফায়ার প্রুফ, এমনকি 100 বছর গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
কোনো যদি ইঞ্জিনিয়ার বলেন, কোনো যদি মিস্ত্রি বলেন, এটার ভুল ব্যাখ্যা দিতে পারে যে না এটার ভিতরে কোনো ধরনের মিসিং আছে, তার অ্যাকুরেট নাই, গস নাই, কিংবা গ্যাস আপনার অরিজিনাল তামা না, অরিজিনাল গ্যাস না, তার জন্য 2 লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার এই দোকান থেকে চ্যালেঞ্জ করে বললাম।
ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই।
হ্যাঁ, আপনার একতলা থেকে 10তলা পর্যন্ত আপনার বিল্ডিং এর মাল কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা ভাই, তার যে 100,
এটা 1.0 আছে, 1.3 আছে।
অবশ্যই
আমার মাত্র একটা মেসেজ দিচ্ছি, কারণ আমাদের এখান থেকে অনেক বাড়িওয়ালার ভাই আছে যে পুরা মালের কেন আমরা ব্যাখ্যা দিই না, রেটগুলো কেন বলি না, কেন আপনাদের মাথায় এতটুকু থাকতে হবে।
দেখে, অবশ্যই
যেরকম আমরা হোলসেল করি, আমরা হচ্ছে গিয়ে দেখা গেছে সারা বাংলাদেশে হোলসেল করি, আমাদের কাছ থেকে দোকানদার ভাইরা নেয়, তারা কিন্তু বিক্রি করে।
হোলসেল
আপনি নেবেন এক কলতে, সে নেয় কিন্তু 10 কয়েল।
10 কয়েল,
এখন কেউ আমাদের কাছে সরাসরি মাল কিনতে আসে নপুরে, কেউ কিন্তু এলাকা থেকে মাল নেয়। তাহলে আপনি যার যেটা লাগবে সরাসরি আসবেন।
অবশ্যই
কিন্তু আমি প্রথমে কিন্তু একটা কথা বলছি, আমাদের এই মার্কেটটা কিন্তু আপনার হোলসেল মার্কেট, এখান থেকে সারা বাংলাদেশে মাল যায়।
হোলসেল মার্কেট, অবশ্যই অবশ্যই। মানে
অবশ্যই আপনারা আসবেন, আমাদের কাছে যতটুকু যা লাগে আপনি যেমন আমাদের কাছে কিন্তু 1.0 থেকে শুরু করে 716 পর্যন্ত মাল আছে, 16 RM।
আচ্ছা, 16 mm, হ্যাঁ,
হ্যাঁ, এই মালটা 32,000 টাকা রেট আছে, আমাদের কাছে কিন্তু মাত্র পাওয়া যাবেন আপনার 18,000 টাকা। জি, অর্ধেক দামে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ, একটু গ্যারান্টি দিতে পারি।
18,000 টাকা, মানে অর্ধেক দামে পেয়ে যাবে।
তবে অর্ধেক দামে মাল পাবেন যে মাল খারাপ, অনেকজনে বলে যে অমুক কোম্পানি অমুক কোম্পানি আছে কিনা, ভাই ওটার ভিতরে তো 2 নাম্বার মাল আছে, আছে না?
অবশ্যই আছে, অবশ্যই।
তাহলে 2 নাম্বার মাল যদি আপনি মনে করেন যদি বাসা বাড়ি যদি কাজে লাগান, কেন 2 নাম্বার মাল থাকে পিভিসি, অনেকজনে জানে না অরিজিনাল অ্যাকুরেট যে অরিজিনাল মালগুলো, এগুলো কি কোয়ালিটির মাল হয়। অরিজিনাল মাল কখনো আপনার দেখা গেছে জ্বলবে না।
আচ্ছা আচ্ছা, জ্বলবে না তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ফায়ার প্রুফ।
এই দেখেন অরিজিনাল ফায়ার প্রুফ জায়গায় আমরা প্রমাণ দিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, আগুন ধরে যাবে না তো ভাই?
এই যে আমি জ্বালাচ্ছি তো
আচ্ছা আচ্ছা, আগুনটা এর পাশেও যাবে না তো ভাই?
না যাবে না। এই যে দেখেন মালটা দেখছেন যেরকমটা ওইরকম বসা দিবেন আবার ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওরকমই আছে, ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ,
অরিজিনাল মাল পিভিসি থাকবে চিকন, অরিজিনাল মাল হচ্ছে গ্যাস থাকবে অ্যাকুরেট, অরিজিনাল মাল থাকবে হচ্ছে তামার কোয়ালিটি থাকবে 99% পিউটি।
চিকন অ্যাকুরেট।
অরিজিনাল মাল হচ্ছে গস পাবেন আপনি ফুল 100 মানে মিটার, গস না, নট গস, ঠিক আছে।
ফুল 100 গজ। আচ্ছা আচ্ছা, ওকে।
তো এখন এখানে কিন্তু আমাদের 1.0 থেকে শুরু করে 1.0, 1.3, 1.5, 2 RM প্রত্যেকটা মাল নিয়ে কিন্তু আমাদের এখানে আছে। আপনার যদি যার যার মাল লাগে আপনার সরাসরি আমাদের কাছে আসবেন, আইসা আপনার কাঙ্ক্ষিত মালগুলো নিয়ে যাবেন। এরপর যদি মনে করেন যে না ভাই আপনার মালটা আমার চলবে না, আমি নাম ধরে নেবেন, তাহলে আমার এখানে বিভিন্ন কোম্পানির বড় বড় নাম আছে, বিআরবি, বিজলি, পাটেক্স, বিবিএস, ওয়ালটন, সব কোম্পানির মাল আছে, আপনার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা খুশি, যার যার খুশি, এখানে জোর জবরদস্তির কিচ্ছু নাই।
খুশি অবশ্যই, অবশ্যই।
আপনাকে আসছেন মাল কিনতে অমুকটা, আপনাকে আরেকটা দেওয়া হবে, তবে এখানে কোনো কপি মাল বিক্রি করা হয় না, একদম ক্লিয়ার।
কফি মাল বিক্রি হবে। আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ডের মাল নেবেন, ছোট হোক ব্যান্ড বড় হোক ব্যান্ড, ব্র্যান্ডের মাল নিতে পারবেন আমার কাছ থেকে, ঠিক আছে।
ওকে,
আর আরেকটা বিষয় আমি একটু বলি, যে বিষয়গুলো অনেকজনে বলে যে ভাই আমাদের 500 টাকা মালের কয়েল দিয়ে কি ঘর ওয়ারিং হয়, এগুলো হচ্ছে বোকামি কথা, এগুলো হচ্ছে অবুঝের কথা।
অবশ্যই।
কেন আপনার তামার কোনো বিকল্প নাই, কেন তামার মালটা কিন্তু আপনার একটা পাইপের ভিতর থেকে ঢুকাবেন।
আচ্ছা আচ্ছা,
এই পাইপের ভিতর থেকে ঢুকাইলে এই বিল্ডিংটা কিন্তু প্রতি বছর কিন্তু আপনি ভাঙবেন না, এটা কিন্তু 100 বছর গ্যারান্টি থাকতে হবে।
অবশ্যই ভাঙবে না। আচ্ছা, অবশ্যই 100 বছর গ্যারান্টি দিয়ে
আর আরেকটা বিষয়, 100 বছর গ্যারান্টি না থাকলে আপনি ওই তামা কিন্তু ওই কেবল কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। এখন আপনার আমার প্রশ্ন হতো, ভাই আমি 100 বছর কিভাবে বাঁচবো, মানুষে কি এত বছর বাঁচে কিনা?
অবশ্যই পারবেন না সে, অবশ্যই অবশ্যই আছে না,
বিল্ডিংও তো এত বছর বাঁচে না, বিল্ডিংও তো এত বছর মনে করেন যে দেখা গেছে আপনার বিল্ডিং যে 100 বছরের গ্যারান্টি দিচ্ছেন, আপনি কি 100 বছরের টার্গেট নিয়ে, কিন্তু 100 বছরের ভিতরে তো বিল্ডিং কিছু হবে না, কিন্তু তারও কিছু হয় না।
কিছু হবে না।
আর তার অনেক সময় বলে যে দুর্ঘটনা হয়, দুর্ঘটনা আসলে তারে না, তার নামে না, দুর্ঘটনা হয় আপনার হচ্ছে গিয়া মিসিং এর কারণে।
মিসিং এ কেমন অবশ্যই
কেন আপনি এই মালটা নিয়ে 1.0 দিয়ে আপনি কাজ করতে পারবেন, ফ্যান চালাইতে পারবেন, লাইট জ্বালাইতে পারবেন, টুকিটাকি কাজ করতে পারবেন, মানে ফ্যান লাইটের জন্য।
কাজ করতে পারবে,
এখন আপনি যদি এসি কিংবা ওভেনের জন্য যদি এটা লাগান তাহলে মাল তো জ্বলবেই।
অবশ্যই চলে যাবে।
এসির জন্য, মোটরের জন্য কিংবা দেখা গেছে আপনার ওভেনের জন্য, রাইস কুকারের জন্য মাল হয়েছে 2RM।
2RM।
2RM এর জন্য কি, কিসের জন্য 2RM? আপনার যে দেখা গেছে ওভেন, রাইস কুকার চালানোর জন্য, ফ্রিজ চালানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনার 3RM 4.5 এর কিসের জন্য? এসির জন্য।
এসির জন্য
এখন এসির মাল আপনি যদি ওই ওভেনে লাগান ওটাও সমস্যা, আবার ওভেনের মাল যদি এসিতে লাগান ওটাও সমস্যা।
ওটাও সমস্যা, অবশ্যই
এটা আপনার এস্টিমেটটা দিবে হচ্ছে ইলেকট্রিশিয়ান এমনকি মিস্ত্রি, ওটা অনুযায়ী আপনার কাজ করবেন।
কাজ করা লাগবে। ওকে,
তো যাই হোক, আমাদের কাছে কিন্তু দেখা গেছে
আচ্ছা, তারে তো অসংখ্য পরিমাণ পেয়ে যাবে।
অসংখ্য কালেকশন আছে, তার A to Z নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে 550 টাকা 500 টাকা দামের মাল, ওটি অ্যালুমিনিয়াম, ওটি আসলে কোনো কাজের না, ওটি টুকটাক বাইরে কাজ করতে পারবেন আপনি, কিন্তু ওটি দিয়ে কোনো বাসা বাড়ির ওয়ারিং করা যায় না, ঠিক আছে, ওয়ারিং এর কাজ যায় না।
অবশ্যই ওয়ারিং এর কাজ হবে না।
এইগুলো মেসেজগুলো যে দিবে ক্লিয়ার ভাবে যে দিতে পারবে, তারপর আপনি মাল কিনেন, আপনি জিতবেন, ঠিক আছে?
অবশ্যই ইনশাআল্লাহ জিতবে।
আর মাল আপনি ওই যে বুমবাং দেখাবে, আপনার মালের কথা কই বলছে 10 টাকা, এই 500 টাকা কল দিয়ে লইবেন, তারপর হচ্ছে পার্সেন্ট হচ্ছে 55%, এইসব হচ্ছে দেখা গেছে মিথ্যা আসলে কথা দিয়ে আমাদের কাস্টমার হচ্ছে।
অবশ্যই, মানে মিথ্যা আশ্বাস দিয়ে মাল বিক্রি করে আমাদের দ্বারা পসিবল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমাদের কাছে যা আসবেন ক্লিয়ার ভাবে।
ওকে ওকে,
এই হোল্ডার গুলো আপনার দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন মডেলের হোল্ডার গুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 72 টাকাতে শুরু, 90 টাকা পর্যন্ত কিন্তু রেট আছে।
কি লাভ হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, 72 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু আপনাদের এখানে।
হ্যাঁ, শুরু। আপনি কিন্তু ইজি ভাবে আপনার এলাকায় কিন্তু 120 থেকে 150 টাকা কিন্তু বিক্রি হয় একটা মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কমপক্ষে 150 থেকে 200 টাকা বিক্রি হয়।
150 থেকে 200 টাকা। যেরকম আমাদের এই মালটা আপনারা 237 টাকা এই মালটা পেয়ে যাবেন। এই মালটা কিন্তু এলাকায় বিক্রি করতেছে 350 থেকে 400।
আচ্ছা আচ্ছা,
কেন আপনি কিন্তু মাল নিবেন 10 পিস 20 পিস কিংবা দুই প্যাকেট, দুইটা তিনটা চারটা পাঁচটা, আমরা কিন্তু তারপর পার্সেন্ট সর্বোচ্চ পার্সেন্টটা দিয়ে দিই 35 থেকে 40%, 720 টাকা, 720 টাকা 12 ইঞ্চি।
অবশ্যই। চল, 720 টাকা।
এরপর যদি আমি যাই এখানে আমাদের স্পট লাইট গুলো, এই যে বাসা বাড়ির ডেকোরেশনের জন্য স্পট লাইট গুলো, হ্যাঁ স্পট লাইট গুলো, এই স্পট লাইট গুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে এক্সপোর্ট লাইট।
এই স্পট লাইট গুলো কিন্তু বিভিন্ন ধরনের মালগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। 180 টাকা আছে, 160 টাকা আছে, 130 টাকা আছে, 350 আছে, 400 আছে, বিভিন্ন কোয়ালিটির ডিজাইনের উপর টাকা, হ্যাঁ ডিজাইনের উপরে টাকাটা আসবে, ঠিক আছে?
আচ্ছা, ডিজাইনের উপর টাকাটা আসবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন কত টাকা থেকে স্টার্টিং এগুলা?
ডিজাইনের উপরে আপনারা আমাদের কাছে এটা হচ্ছে 130 টাকা থেকে সর্বনিম্ন শুরু স্টার্টিং আপনার, হ্যাঁ 450 পর্যন্ত আমাদের এইগুলো মালের রেট আছে।
আচ্ছা, 130 মালের রেট আসবে।
হ্যাঁ, তারপর এরপরে
ওকে, তার তো কোনো কমতি নাই ভিউয়ার্স, দেখেন হিউজ পরিমাণে কিন্তু তারের কালেকশন হয় সবে।
না
ওকে,
তার কোনো কমতি নাই, আমাদের কাছে মাল্টিপ্লাগ আছে বিভিন্ন ধরনের। একটা ইলেকট্রিক জগতে আপনি এই যে দেখেন আমাদের কিন্তু লাইট আছে, আপনার হচ্ছে দেখা গেছে ব্যান্ডার লাইট আছে, নন ব্যান্ড আছে, গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে।
আচ্ছা, লাইটের কালেকশন আছে। আচ্ছা,
এগুলো 18 টাকা থেকে শুরু হয়েছে, 150, 200, 250 টাকা পর্যন্ত আমাদের কাছে কিন্তু লাইট আছে। আসলে একটা ইলেকট্রিকের বিজনেস করতে গেলে যতটুকু আপনাকে মেসেজ দেওয়ার ততটুকু আমি দিতে পারবো, কারণ এর চেয়ে বাড়তি যদি নিতে যান হয়তো আমাদের ফোনের কন্ট্যাক্টে আপনার কন্ট্যাক্ট করলে আপনার জানতে পারবেন, কিংবা শোরুমে যদি ভিজিট করেন জানতে পারবেন।
কন্ট্যাক্ট করলে অবশ্যই বুঝতে জানতে পারবে।
কিন্তু 1500 আইটেম আমাদের, হ্যাঁ আমাদের সবই কিন্তু 1500 আইটেম, সবকিছু দেখানো কিন্তু সম্ভব না।
আচ্ছা, 1500 আইটেম আছে আপনাদের সবাই, সম্ভব হয়ও না
যারা আসবেন সরাসরি আসবেন, আইসা আপনাদের কাঙ্ক্ষিত মাল যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। তবে একটা জিনিস আমি বলি, আমার এখানে কোনো দামাদামি সিস্টেম নাই, একদম ক্লিয়ার। ভিডিওর ভিতরে অনেকজন আকর্ষণ যে এটা বললে মনে হয় আমার ক্ষতি হতে পারে, আমি যা বলি স্টার্টার কথা বলি, একদম পরিষ্কার পানির মতন শুনে নেবেন।
দামাদামি করছে।
আমার এখানে যদি কোনো দামাদামি করে মন মানসিকতা নিয়ে আসেন প্লিজ আমার এখানে, কারণ আমার এখানে আস্থা সহকারে আপনি আসতে পারেন। 10টা দোকান থেকে আসবেন, যদি ভালো লাগে আমার এখান থেকে মাল কিনবেন। আমার এখানে আমি এক দামে মাল বিক্রি করি, এমনকি আপনার কোনো মালে 10 টাকা কমায়, কোনো মালে 20 টাকা আমি বাড়তি ধরবো না।
অবশ্যই মানে যেটা বলা হচ্ছে ঠিক সেটাই রাখবেন।
হ্যাঁ, সেটাই পাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই
তো আশা করি আল্লাহর রহমতে, জানি না কতটুকু আমার ভিডিওটা আপনাদের কাছে, আমার কথাগুলো প্রেজেন্টগুলো কিভাবে আপনারা নিচ্ছেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার অবশ্যই লাইভটা শেয়ার করবেন, কিংবা ভিডিওটা হচ্ছে গিয়া আপনার শেয়ার দিয়ে রাখবেন, যেন ভবিষ্যতে কোনো সময় যদি আসেন, হ্যাঁ, অন্য মানুষের কাজে লাগবে।
অবশ্যই, মানে আপনার কাজে না লাগুক অন্য মানুষের কাজে অবশ্যই কাজে আসবে।
আর আমার অবশ্যই আমার দোকানে আসবেন, ভিজিট করবেন। তো আজকের জন্য লাইভটা ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।